Welcome in new video. এই ভিডিওতে আমি সার্কিট-১ বইয়ের অধ্যায় 3 নেটওয়ার্কস থিওরেমের কারশফ থিওরেমের কিছু গুরুত্বপূর্ণ ম্যাথ করবো, যেগুলো সেমিস্টার ফাইনাল পরীক্ষায় বারবার এসেছে। তো সর্বপ্রথম আমি যে ম্যাথটা করবো সেটা হচ্ছে হক বইয়ের উদাহরণ 4 বাগাসিব 2020 এসেছিলো। তো আমাদের সার্কিট হচ্ছে এটা, এবং এই সার্কিটের থেকে আমাদের প্রতিটি শাখার কারেন্টের মান বের করতে হবে কারশফ থিওরেম ব্যবহার করে। তো শুরু করা যাক। তো অবশ্যই কারশফ থিওরেম ব্যবহার করতে হবে। তো কারশফ থিওরেম ব্যবহার করার আগে সার্কিটকে আমাকে আগে চিহ্নিত করতে হবে। তো যদি তোমাদের পরীক্ষার খাতায় বা কোশ্চেনে সার্কিট চিহ্নিত করা না থাকে তো অবশ্যই তোমাকে চিহ্নিত করতে হবে। তো চিহ্নিত করি আগে circuit A B C D E এবং এটা হচ্ছে এফ। তো সর্বপ্রথম আমাদের কারশফ কারেন্ট ল প্রয়োগ করতে হবে। তো কারশফ কারেন্ট ল মানে কেসিএল অর্থ কি বা কাকে বলে? কারশফ কারেন্ট ল ছিল কোনো এক বিন্দুতে আগত নির্গত প্রবাহের বীজগণিতিক সমষ্টি শূন্য। তো তোমাকে এই সার্কিটে এমন একটা বিন্দু বের করতে হবে যে বিন্দুতে তোমার কারেন্ট এসেছে বা সেই বিন্দু থেকে কারেন্ট ভাগ হয়ে যাচ্ছে। তো দেখো এই সার্কিট ইজিলি বোঝা যাচ্ছে বি বিন্দুতে কারেন্ট এসে জমা হচ্ছে, মানে I1 I2 current B বিন্দুতে এসে মিলিত হচ্ছে এবং আইএল কারেন্ট সে বিন্দু থেকে বের হয়ে যাচ্ছে। তো আমরা বি বিন্দুতে কারশফ কারেন্ট ল প্রয়োগ করবো। তো প্রয়োগ করা যাক। তো বি বিন্দুতে কারশফ কারেন্ট ল প্রয়োগ করে আমি বলেছিলাম কোনো বিন্দুতে আগত কারেন্ট হচ্ছে পজিটিভ আর সেই বিন্দু থেকে বের হয়ে যাওয়া কারেন্ট হচ্ছে নেগেটিভ। তো দেখো বি বিন্দুতে আগত কারেন্ট হচ্ছে I1 এবং I2। তো I1 I2 হবে পজিটিভ, I1 যোগ I2, কিন্তু আইএল কারেন্ট নেগেটিভ, কারণ আইএল কারেন্ট বি বিন্দু থেকে বের হয়ে যাচ্ছে আর বের হয়ে যাওয়া কারেন্ট অবশ্যই নেগেটিভ। তো মাইনাস IL equal to 0। তো এটা এইভাবে লেখা যায়, আইএল সমান সমান I1 যোগ I2। কিন্তু পরীক্ষার খাতায় আমরা এই লাইনটা অবশ্যই লিখবো না, আমরা ডিরেক্ট এই লাইন লিখবো, কারণ আমাদের এত সময় নেই। পরীক্ষার সময় আমরা কী লিখবো? বি বিন্দুতে কারশফ কারেন্ট ল প্রয়োগ করে কি পাই? আইএল সমান সমান I1 যোগ I2। এই লাইনটা কীভাবে আসছে তোমাকে সার্কিট দেখে মনে মনে বের করে নিতে হবে। এটা হচ্ছে আমাদের 1 নং সমীকরণ। তো কারশফ কারেন্ট ল প্রয়োগ করা শেষ। এখন সার্কিটে আমরা কারশফ ভোল্টেজ ল প্রয়োগ করবো। তো কারশফ ভোল্টেজ ল প্রয়োগ করতে হলে আমাকে অর্ধেক সার্কিট নিয়ে কাজ করতে হবে। তো আমি প্রথম A B E F A, তো লুপের শর্ত ছিল যে যে বিন্দু থেকে শুরু হবে আবার সেই বিন্দুতে ফিরে আসবে, এটা হচ্ছে লুপের শর্ত। তো আমি লুপ নেই, লুপ ঘোরাবো এখন। তো লুপ হচ্ছে A B E F A তে KVL প্রয়োগ করে। তো A B E F A KVL প্রয়োগ করে আমি অবশ্যই ক্লকওয়াইজ ঘোরাবো। তো আমি বোঝার জন্য একটি দিলাম। তো কারশফ ভোল্টেজ ল প্রয়োগ একটা শর্ত ছিল, আমি যেদিকে যাবো যদি কারেন্ট সেদিকে যায় অবশ্যই সেটা পজিটিভ, আর আমি যেদিকে যাবো কারেন্ট তার বিপরীত দিকে গেলে নেগেটিভ। তো দেখা যাক পজিটিভ আর নেগেটিভ কোন সময় হচ্ছে। তো আমি লুপ ঘোরাই, লুপ ঘোরানোর সময় আমি এই বিন্দু থেকে যাত্রা শুরু করলাম। তো এই বিন্দু থেকে লুপ ঘোরালে সর্বপ্রথম আমি এদিকে যাচ্ছি, আর কারেন্টের দিকও দেখো এদিকেই আছে। তো অবশ্যই সেটা পজিটিভ হবে। পজিটিভ হলে কী লেখা যায়? রোধের মান আছে 20 I1।
তারপরে লুপ ঘোরার পর আমি নিচের দিকে নামতেছি, অর্থাৎ বি বিন্দু থেকে ইয়ে, আর এখানে ও কারেন্টের দিকে যাচ্ছে, মানে আমি যেদিকে যাচ্ছি কারেন্টও সেদিকে আছে, তো এটা হবে পজিটিভ। তো আই এখানে রোধের মান দেওয়া আছে 30 ওহম, তো 30 IL। তারপরে দেখো আমি যেদিকে যাচ্ছি সেদিকে সোর্সের নেগেটিভ প্রান্ত আছে, আর আমি যেদিকে যাচ্ছি সোর্সের যেহেতু নেগেটিভ প্রান্ত আছে তো অবশ্যই সেটা নেগেটিভ হবে, নেগেটিভ যেহেতু তো এটার মান হইতেছে 100 ভোল্ট ইকুয়াল টু 0। তো আমার কাছে এখানে IL এর মান আছে, IL এর মান এখানে আসতে, IL এর মান হচ্ছে I1 যোগ I2। তো আমি IL এর মান বসাবো 20 I1 যোগ 30, এই যেটা হচ্ছে আমার IL এর মান, I1 যোগ I2 equal to 100। এই 100 টাকা আমি সমান সমান ওই পাশে নিয়ে গেলাম, বা 20 I1 plus 30 I1 যোগ 30 I2 equal to 100। তো এখানে আমি ডিরেক্ট করতে পারি যে 20 I1 এবং 30 I1 হইতেছে মোট 50 I1 যোগ 30 I2 equal to 100। এটা হইতেছে আমার 2 নং সমীকরণ। তো আমাদের ABF এর KVL প্রয়োগ করা শেষ। এখন আমরা সার্কিটের বাদবাকি যে অংশ আছে এই অংশে BCDE বিতে কারশফ ভোল্টেজ ল প্রয়োগ করবো। এখন তোমার অনেক কোশ্চেন হতো এই লাইনটা কীভাবে আসলো। তো যারা আমার আগের ভিডিওটা দেখছো বা মানে কারশফের যে কঙ্কালটা আমি দেখেছিলাম সেখানে আমি লাইনটা করছিলাম কিছুটা এরকম, I1 R1 যোগ I2 R2 minus E equal to 0। তো সেখানে আমার আর এর মান দেওয়া ছিল না, তাই আমি সেখানে এইভাবে লিখছি, কিন্তু আমার সার্কিটে এখানে আর এর মান দেওয়া আছে, তো আমি ডিরেক্ট এখানে আর এর মান বসায় দিছি। তো আশা করি বুঝতে পারছো, আর না বুঝলে ভিডিওটা আরেকবার দেখো। তো আমরা এখন BCDE তে কারশফ ভোল্টেজ ল প্রয়োগ করব। BCDE B তে KVL প্রয়োগ করে, তো BCDE তে KVL প্রয়োগ করে, তো এখানে আমি ক্লকওয়াইজ ঘুরাবো না অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরাবো। তো আমি যেহেতু এটা আগের বার ক্লকওয়াইজ ঘুরাইছি, এটা আমি অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরাবো। এটা এখন তোমার ইচ্ছা, তুমি যেদিকে ঘুরাও, কিন্তু এটা আমি অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরেছি কারণ যে আমার এখানে মাইনাসের সংখ্যাটা কিছুটা কম হবে, তো হিসাব করতে সুবিধা হবে। তো আমি যেহেতু এটা অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরাইছি, তো ঘুরাও অ্যান্টি ক্লকওয়াইজ যদি ঘুরাও, আমি এইদিকে যাচ্ছি মানে সি বিন্দু থেকে যাত্রা শুরু করতেছি, তো কারেন্টও আমি যেদিকে যাচ্ছি কারেন্টও সেদিকে যাচ্ছে, তো পজিটিভ, তো 15 I2। তো আমি যেদিকে যাচ্ছি কারেন্টও সেদিকে নামতেছে, তো প্লাস হবে 30 IL minus 50 equal to 0। তো সেম প্রসেস, এখানে আমরা IL এর মান বসাবো IL এর মান কি দেওয়া আছে? I1 যোগ I2 plus 30 I1 যোগ 30 I2, আর 50 ওই পাশে নিয়ে গেলে মাইনাস আছে প্লাস, বা না দিই একবারই লাইন হয়ে যাবে। তো এখানে দেখো 30 I1 আগে আসতেছে প্লাস, আর 15 এবং 30 45, 45 I2 equal to 50, 3 নং। তো I1 এর মান কত হবে? I2 এবং IL এর মান তো I1 I2। তো এই মানগুলো কীভাবে নির্ণয়, এই মানগুলো ক্যালকুলেটরে দিলেই ইজিলি নির্ণয় হয়ে যাবে। তো ক্যালকুলেটর ব্যবহার করলেই I1 I2 মান পেয়ে যাব। তো এখানে দেখতেছো আমি I1 এবং I2 এর মান ক্যালকুলেটর ব্যবহার করে নির্ণয় করছি। তো I1 I2 এর মান IL এ মানে IL A I1 I2 এর মান আমরা বসাবো 2.22 মাইনাস 0.3। এতটুকু ছিল ম্যাথ।